আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে বিএমএড যে কোর্স রয়েছে এইটা সম্পর্কে, যে আপনার সামনেতে যেহেতু এই বিএমএড কোর্সের জন্য সার্কুলার হয়েছে এবং এটা চলমান রয়েছে, যেহেতু বিএড ছাড়া কিন্তু দশম গ্রেড হয় না, এজন্য আপনার যারা সহকারী মৌলবীতে আছেন বা সহকারী শিক্ষক ধর্মপদে রয়েছেন, হাই স্কুলে আছেন, তাদের জন্য বিএমএড বা বিএড করতে হবে। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, যে বিএড বা বিএমএড এটা কি সহকারী মৌলবী বা ইসলাম শিক্ষার জন্য গ্রহণযোগ্য কিনা? আমি বলবো হ্যাঁ, বিএমএড এবং বিএড এই দুইটাই আপনার হচ্ছে ইসলাম শিক্ষার জন্য বা সহকারী মৌলবীদের জন্য বর্তমানে গ্রহণযোগ্য। তো বর্তমানে বিএমএড যে কোর্স চলমান রয়েছে, বিএড নয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যে বিএমএড কোর্স চালু হয়েছে এটা তৃতীয় ব্যাচ চলতেছে। এর আগে আপনার তেইশ তেইশ সাল থেকে তেইশ, চব্বিশ, পঁচিশ তৃতীয় ব্যাচ চলতেছে এবং ছাব্বিশের কিন্তু সার্কুলার অলরেডি দিয়ে দিয়েছে। তো এই সার্কুলারটা চলমান রয়েছে, আবেদন করা যাবে সাতাশ নভেম্বর পর্যন্ত। তো এই যে আপনার বিএমএড এর যে সার্কুলারটা দিয়েছে, আপনারা এখানে প্রশ্ন করেছেন যে ভাই এটা কি পরীক্ষা হয় কিনা? না, এখানে কোনো পরীক্ষা হবে না, আপনার বিএমএড কোর্সে কোনো পরীক্ষা হবে না, এখানে আপনাকে মৌখিক পরীক্ষা হবে। তো অনেকেই মৌখিক পরীক্ষা নিয়ে সন্দেহে আছেন যে আসলে অনেকে, এটা স্বাভাবিক, যেহেতু আপনারা এই আগে পরীক্ষাটা দেন নাই সেহেতু হয়তোবা আহ সন্দেহ আছেন যে আসলে পরীক্ষাটা কি হয়, কি বিষয়গুলা এখানে ধরে। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার বিএমএড কোর্স শেষ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই বিএমএড কোর্সের ভাইভাতে বিশেষ করে শুধু আমার না, আমি অনেকের কাছ থেকে তথ্যগুলো নিয়ে এসেছি যে আসলে তাদেরকে ভাইভাতে কি বিষয় জিজ্ঞাসা করা হয়। আপনি মিলিয়ে নিন যে আমি ভিডিওটা যেটা আজকে আপনি দেখতেছেন, আপনি যদি বিএমএড কোর্সের মৌখিক ভাইভা দিয়ে থাকেন, আপনি কমসে কম আমার এখানে আমি যে বিষয়গুলো নিয়ে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো প্রায় দশ বারোটা প্রশ্ন, এখান থেকে আপনাকে চার পাঁচটা প্রশ্ন অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে? তো আপনাকে ঘুরে ফিরে এই প্রশ্নগুলোই করা হবে, এর বাইরের প্রশ্নগুলো করবে না ইনশাল্লাহ, আমি মনে করি। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আমি মনে করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। অনেকদিন পর আমি আসলাম, আসলে এদিকে খুব ব্যস্ততার কারণে। যাই হোক, আমি আপনাদের সাথে রেগুলার বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো বিএমএড যে কোর্সটা আছে এটা আপনারা যারা শিক্ষকতা পেশায় আছেন বা যারা শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন, আপনাদের সকলের জন্য এই কোর্সটা। আপনারা চাইলে এই কোর্সটা অবশ্যই করে রাখতে পারেন। যারা উনিশতম নিবন্ধনের প্রত্যাশী রয়েছেন, বিশেষ গণবিজ্ঞপ্তির প্রত্যাশী যারা আছেন, তারাও যারা, এটা মূলত হচ্ছে যে মাধ্যমিক পর্যায়ে মানে সহকারী শিক্ষকদের জন্য কিন্তু বিএমএড কোর্সটা, এটা প্রভাষকদের জন্য কোনো প্রয়োজন নাই, আপনি করলে করে রাখতে পারেন, এটা আপনার অভিজ্ঞতা বাড়ানোর জন্য। যাই হোক, বিএমএড কোর্সে আপনাকে যে মৌখিক পরীক্ষাটা হয়, এখান থেকে কিন্তু এটা বিশেষ করে মানে যে স্টাডি সেন্টার আছে এবং সেই স্টাডি সেন্টারের বিপরীতে কতজন প্রার্থী আবেদন করেছে এইটার উপর নির্ভর করে আসলে কতজন বাদ যাবে এবং কতজন থাকবে। অনেক দেখা যায় অনেক স্টাডি সেন্টারে যে কজন প্রার্থী আছে তার চাইতে সিট সংখ্যা বেশি আছে, আবার দেখা যায় অনেক স্টাডি সেন্টারে যে কয়টা মানে সিট সংখ্যা আছে তার চাইতে অনেক বেশি প্রার্থী আছে, সেখান তো অবশ্যই মৌখিক পরীক্ষা থেকে বাদ যাবে। তো এই জন্য আপনাকে মৌখিক পরীক্ষাটা ভালো দিতে হবে। যাই হোক, এখানে আমরা মূল আলোচনায় আসি যে আপনি যে এখানে বিএমএড পরীক্ষা মৌখিক পরীক্ষা যেটা দিবেন, এটা এখানে আপনাকে কি করতে হবে। মৌখিক পরীক্ষার জন্য প্রথমত কাজ হচ্ছে আপনার যে অনলাইনে আবেদন যারা করবেন শুধুমাত্র তারাই মৌখিক পরীক্ষা দিতে পারবে, তারাই বিএমএড কোর্সে ভর্তি হতে পারবে, এছাড়া কিন্তু একজনও ভর্তি হতে পারবে না, মৌখিক পরীক্ষাও দিতে পারবে না। এই জন্য আপনাকে সর্বপ্রথম অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন চলমান রয়েছে, আপনারা এটাতে আবেদন করে নিয়ে। তো আবেদন করার পরে আপনাকে প্রাথমিক একটা লিস্ট প্রকাশ করবে উন্মুক্ত থেকে স্টাডি সেন্টার অনুযায়ী। আপনার এখান থেকে তারা স্টাডি সেন্টার অনুযায়ী কিন্তু নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের কিন্তু প্রাথমিক তালিকা প্রকাশ করবে। তো সেই তালিকায় কিন্তু যদি আপনার নাম থাকে আপনি মৌখিক পরীক্ষা দিতে পারবেন। তো এখানে আপনি মনে রাখেন যে হান্ড্রেড পার্সেন্ট মৌখিক পরীক্ষার জন্য যে নির্বাচিত প্রার্থীর তালিকা আপনি যদি আবেদন করে থাকেন আপনার নাম অবশ্যই অবশ্যই আসবে, যদি বিশেষ ধরনের বড় ধরনের কোনো ভুল করে না থাকে। এখন মৌখিক পরীক্ষার জন্য আপনাকে কি করতে হবে? মৌখিক পরীক্ষার জন্য ফার্স্ট যে স্টেপ সেটা হচ্ছে আপনাকে আপনার গেট আপ সুন্দর রাখতে হবে, আপনার পোশাক পরিচ্ছদ সুন্দর হতে হবে, মার্জিত হতে হবে, চাকচমক ঝাঁকঝিক না, আপনার পোশাক পরিচ্ছদ সুন্দর হতে হবে। আপনার আপনাকে দেখে যেন স্মার্টলি মানে বোঝা যায় যে আপনি খুব ব্যক্তিত্ব সম্পন্ন, আপনার কথাবার্তার স্টাইল, আপনার কথাবার্তা সবকিছু যেন কি হয় সুন্দর হয়, এটা প্রথম শর্ত। অর্থাৎ আপনাকে আপনার গেট আপ যেন বলে দেয় যে আপনি এখানে ভাইবা দিতে আসছেন, অর্থাৎ সুন্দরভাবে আপনাকে উপস্থাপন করতে হবে। প্রথমেই হচ্ছে আপনার গেট আপ, দ্বিতীয়ত হচ্ছে আপনার কথাবার্তাগুলো সুন্দরভাবে বলতে হবে, আমতা আমতা করে নয়, বিভিন্ন ধরনের মুদ্রা দোষণ নয়, এবং সুন্দরভাবে আপনাকে এখানে উপস্থাপন করতে হবে। দ্বিতীয়। তৃতীয়ত যেটা সেটা হচ্ছে যে আপনার সকল ধরনের কাগজপত্র, আপনার যে শিক্ষাগত যোগ্যতা, যে সার্টিফিকেট, যে কাগজপত্রগুলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে চেয়েছে আবেদনের জন্য, আপনাকে সেই সেই কাগজপত্রগুলো আপনাকে রেডি করে রাখতে হবে। মানে মূল কপি কিন্তু আপনার এনআইডি কার্ড, আপনার এছাড়া হচ্ছে আপনার সকল ধরনের মূল মার্কশিট এবং সার্টিফিকেট যেগুলো আছে এই সকল কাগজপত্র আপনাকে সংগ্রহ করে সকল কাগজপত্র একটা ফাইল করে সুন্দর করে আপনাকে নিয়ে যেতে হবে। এখন আপনি যখন ভাইবা দেওয়ার জন্য রুমে প্রবেশ করবেন, সর্বপ্রথম আপনি সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুন্দরভাবে সালাম দেবেন, স্পষ্ট ভাষায় সহি শুদ্ধভাবে সালাম দেবেন। দিয়ে বলবেন স্যার আমি কি আসতে পারি? আপনি অনুমতি নেবেন, অনুমতি নেওয়ার পরে আপনি চলে আসবেন। তো আসার পরে কিন্তু আপনাকে এখানে যিনি থাকবেন বিশেষ করে আপনাকে বসতে বলবে, আপনি বসবেন। তো এখানে অবশ্যই অবশ্যই মানে অনুমতি নিয়ে আপনাকে আসতে হবে। তো আসলে এরকম কিন্তু কিছু ঘটনা আছে যে একজন প্রার্থী ভাইবা দিতে গিয়ে বলছে, স্যার আমি কি জুতা খুলবো? তার মানে কি বুঝতেছেন যে জুতা খুলে কি উনি ভাইবা বোর্ডে মারামারি শুরু করবেন? বিষয়টা কিন্তু এরকম না। আপনি জুতা খুলে যাইতে পারেন যদি নিয়ম থাকে, দেখেন যে ওখানে যিনি আছেন ভাইবা বোর্ডের বাইরে আপনাকে বলতেছেন আপনি জুতো খুলে ভিতরে প্রবেশ করেন, বা অন্যান্য প্রার্থী জুতো খুলে প্রবেশ করে করবেন। যদি মনে করেন না সবাই জুতো পরেই প্রবেশ করতেছে, আপনি পরেই প্রবেশ করবেন, এটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? তো আপনাকে সেখানে সুন্দরভাবে বসার পর আপনাকে উনি জিজ্ঞাসা করবেন আপনার নাম কি, কারণ তারা দেখবে যে ওখানে যে লিস্টে আপনি ভাইবা দিচ্ছেন আপনি ওই ব্যক্তি কিনা। আপনি জিজ্ঞেস করলে আপনি সুন্দরভাবে নামটা বলে দেবেন, স্পষ্ট ভাষায় বলে দিবেন। বলার বলার পরে হয়তো আপনাকে জিজ্ঞাসা করতে পারেন যে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি পড়াশোনা করেছেন, এই বিষয়গুলো এটা আপনার জিজ্ঞেস করবে, নাম নাম পরিচয় জিজ্ঞাসা করার পরে আপনাকে বলতে পারে যে আপনি পড়াশোনা করেছেন কোন বিষয়ে, মানে তো আপনি সুন্দরভাবে বলে দিবেন কোন বিশ্ববিদ্যালয় থেকে কোথায় থেকে আপনি পড়াশোনা করেছেন, কোন বিষয়ে পড়াশোনা করেছেন, এটা আপনি স্পষ্টভাবে ভাষায় সুন্দর করে বলে দেওয়ার পরে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার বাসা কোথায়, আপনি কোথায় থাকেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের মধ্যে কিন্তু আপনাকে বিএমএড ওই ব্যাচ থেকে নেওয়া বা বাদ দেওয়ার মতো কিন্তু উত্তরের মধ্যেও কিন্তু এই এই বিষয়টা তারা সিদ্ধান্ত নিতে পারে। তো আপনাকে সেভাবে প্রশ্নের উত্তর দিতে হবে। স্থায়ী ও বর্তমান ঠিকানা, আপনাকে জিজ্ঞাসা করবে আপনার বাসা কোথায়, এখন থাকেন কোথায়। তো আপনি দেখা গেল স্টাডি সেন্টার আপনার সিলেট, আপনি থাকেন খুলনাতে, তাহলে কি আপনার এখানে তারা আপনাকে বিএমএড কোর্সের জন্য নির্বাচিত করবে? কখনোই না। কারণ আপনি থাকেন সিলেটে বা সিলেটে আবেদন করতেছেন স্টাডি সেন্টার, আপনি থাকেন খুলনাতে, কেমনে আপনাকে প্রশ্ন আপনাকে যে নেবে? অনেকে আছে যে বাইরে চাকরি করে বা চাকরি হলে এখানে আসবে, এরকমও আছে। তো যাই হোক, এখানে আপনাকে প্রশ্নের উত্তরটা ঠান্ডা মাথায় সুন্দরভাবে দিবেন যে আপনি যে স্টাডি সেন্টার যে জন্য আবেদন করেছেন আপনাকে কিন্তু সেই স্টাডি সেন্টারের আশেপাশের ঠিকানায় বলতে হবে, কারণ তারা চায় যে আপনি যেন এখানে রেগুলার ক্লাস করেন। আপনি যদি ক্লাস করবেন না তাহলে আপনাকে বিএমএড এ কোর্স করার জন্য আপনাকে সুযোগ দিবে না। তো আপনি আপনি যেহেতু একজন শিক্ষিত ব্যক্তি, এই জন্য আপনি এখানে সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিবেন যে আপনি কোথায় থাকেন, ঠিক আছে? এরপরে হয়তো আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে, এটা কিন্তু জিজ্ঞাসা করেছে গত বছরে বা আরো বিভিন্ন বিএমএড পরীক্ষায় কিন্তু এইটি পার্সেন্ট ব্যক্তিকে জিজ্ঞাসা করেছে যে বিএমএডটা কি, এর পূর্ণরূপটা কি, বিএমএড কি এবং পূর্ণরূপ কি। আপনাকে যদি বলে বিএমএড এর পূর্ণরূপ কি, আপনি সুন্দরভাবে বলে দেবেন bachelor of Madrasa education, bachelor of Madrasa education. কারণ আপনি হচ্ছে যে এটার বিএমএডটা কি, এটা হচ্ছে যে একটা মানে বিএমএড যদি বলে বিএমএডটা কি, তাহলে আপনি বলতে পারেন যে এখানে দক্ষতা বৃদ্ধির বা স্কিল বৃদ্ধির জন্য একটা কোর্স আর কি। এখানে আপনি এই কোর্সটার নামই হচ্ছে আপনার বিএমএড। তো আসলে বিএমএড এইটার সাথে আরেকটা সংশ্লিষ্ট প্রশ্ন আছে যে আপনি কেন বিএমএড করতে চান, আপনি কোর্সটা কেন করবেন, আপনি যে বিএমএড করতে চাচ্ছেন, ভাইভা দিতে আসছেন, আপনি কেন বিএমএড কোর্স করবেন? তাহলে আপনাকে কিন্তু এখানে বলতে হবে, আপনি যেন হুট করে বলে দেন না স্যার আমি তো দশ এগারোতম গ্রেডে আছি, দশম গ্রেডে আসতে হবে, তাহলে চার হাজার টাকা বেতন বাড়বে, এজন্য আমি বিএমএড কোর্স করবো। এটা কিন্তু স্বাভাবিক বিষয়, অনেকে বলে, কারণ বিষয় তো বাস্তবিক বিষয়টা যদি এটা হয় যে আপনি বিএমএড কি আছেন, আপনি বিএমএড কোর্সেই মানে আপনি গ্রেড বাড়ানোর জন্যই কোর্স করতেছেন, এটা তো তারাও জানে, কিন্তু আপনাকে এখানে ডাইরেক্টলি বলা যাবে না স্যার আমি চার হাজার টাকা বেতন বৃদ্ধির জন্য বা আমি এগারোতম গ্রেডে আছি এখন দশম গ্রেডে আসবো, এই জন্য আমি বিএমএড কোর্স করবো। আসলে এটা আপনাকে বলা যাবে না, আপনাকে এখানে সুন্দরভাবে বোঝায় বলতে হবে যে আপনি আপনার যে মানে শিখন বা শেখানোর যে দক্ষতা এটা আপনি বৃদ্ধি করতে চান, আপনি শেখানোর যে কৌশলগুলো এটা আপনি আয়ত্ত করতে চান। বিএমএড কোর্সের মাধ্যমে আপনি আপনার ব্যক্তিগতভাবে আপনার যে স্কিল, আপনার যে দক্ষতা, অভিজ্ঞতা এটাকে বৃদ্ধি করে আপনি এটা শ্রেণীকক্ষে কাজে লাগিয়ে আপনি শিক্ষার্থীদেরকে শেখানোর জন্য কৌশলগুলো শিখতে শেখার জন্য আপনি বিএমএড কোর্স করতেছেন। এটার মাধ্যমে আপনি কিভাবে মানে শিক্ষার মান উন্নয়ন করা যায়, প্রতিষ্ঠান মান উন্নয়ন করা যায়, ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়ন করা যায়, এই উদ্দেশ্যে আপনি এটা করতেছেন। তো যদি আপনাকে বলে তাহলে আপনি কি এগারোতম, আপনি কি এই কোর্সটা বা সার্টিফিকেট নিয়ে এগারোতম কোর্স থেকে আপনি দশম গ্রেডের জন্য আবেদন করবেন না? আপনি বলতে পারেন হ্যাঁ, আপনি এখানে পাশাপাশি এর পাশাপাশি আমি আর্থিক কিছু সুবিধা লাভের জন্য কোর্সটা করতেছি বা করবো, এটা বলতে পারেন। যারা শিক্ষকতা পেশায় নেই তারা বলতে পারেন স্যার আমি আসলে শিক্ষকতা পেশা আমার পছন্দ, একটা মহান পেশা, আমার ভালো লাগে, আমি পেশায় আসতে চাই, এর জন্য আমি বিএমএড কোর্সটা করবো স্যার, এবং যেন আমি এই কোর্সের মাধ্যমে আমি যেন একজন যোগ্য শিক্ষক হিসেবে নিজেকে গড়ে তুলতে পারি এবং পরবর্তীতে যেন আমি পাঠদান করতে পারি, শিক্ষকতা পেশায় আসতে পারি, এই জন্য আমি এটা করবো, আপনি বলতে পারেন। এরপর আপনাকে জিজ্ঞাসা করতে পারেন আপনি বর্তমানে কি করেন, বর্তমান পেশা, আপনি বর্তমান পেশা সুন্দরভাবে বলে দিবেন, ঠিক আছে, যে আপনি কি করেন। এরপর আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কি নিয়মিত ক্লাস করতে পারবেন, আপনি যদি বলেন স্যার আমি তো একটা কোম্পানির জবে আছি, আমার পক্ষে তো ক্লাস করা সম্ভব না, তাহলে তাদের পক্ষেও আপনাকে নেওয়া সম্ভব না। কারণ এখানে আপনাকে কোনোভাবেই আপনি বলতে পারবেন না যে স্যার আমি নিয়মিত ক্লাস করতে পারবো না। আপনি নিয়মিত ক্লাস করতে পারবেন কি পারবেন না এটা আপনার ভবিষ্যতের বিষয়, কিন্তু বর্তমানে আপনাকে তাদের যে উত্তরটা আছে এটা আপনাকে পজিটিভলি উত্তর দিতে হবে, নেগেটিভ উত্তর দিলে তো এখানে হবে না। এই জন্য আপনাকে অবশ্যই নিয়মিত ক্লাস করতে পারবেন কিনা সেটা আপনি বুঝে শুনে সুন্দরভাবে উত্তরটা দিবেন। এরপর হচ্ছে আপনার আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি যেহেতু বিএমএড কোর্স করতে আসছেন, তো আপনি বলেন তো যে আসলে শিক্ষাটা কি? আপনাকে যদি বিষয়টা বলে, আসলে শিক্ষার কিন্তু এটা একটা ব্যাপক ধারণা রয়েছে। শিক্ষা কি? আপনার শিক্ষার ক্ষেত্রে আপনি বলতে পারেন যে কোনো বিষয়ে কোনো বিষয় সম্পর্কে নতুন জ্ঞান, নতুন অভিজ্ঞতা, নতুন দক্ষতা অর্জনই হচ্ছে শিক্ষা, আপনি এটাও বলতে পারেন। বা নতুন কিছু অর্জন, ভালো কিছু অর্জনটাই হচ্ছে কি, এটাও কিন্তু একটা শিক্ষা, ঠিক আছে? শিক্ষা মানুষের কি করে, শিক্ষা মানুষের আহ দক্ষতা বৃদ্ধি করে, অভিজ্ঞতা বৃদ্ধি করে, ঠিক আছে, নৈতিক মূল্যবোধ বৃদ্ধি করে, শিক্ষার বৈশিষ্ট্য এগুলা, এটা আপনি বলতে পারেন। এরপর আপনাকে বা আদর্শ শিক্ষকের একজন আদর্শ শিক্ষক কিভাবে একজন আদর্শ শিক্ষক হতে পারবে এই বিষয়গুলো আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এছাড়াও কিছু বিষয় জিজ্ঞাসা করতে পারে যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি এটা কি, এটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা, বিএমএড ব্যাচ কবে থেকে শুরু হয়েছিল, শুরু হয়েছে দুই হাজার তেইশ থেকে বিএমএড ব্যাচ শুরু হয়েছে, এবং এটা কিভাবে পরিচালিত হচ্ছে বা এটা সম্পর্কে কয়টা সেমিস্টার বা কি এই সম্পর্কে আপনি কিছু জানেন কিনা, এই বিষয়গুলো আপনাকে জিজ্ঞাসা করতে পারে। দুইটা সেমিস্টার আছে, ছয় মাস করে দুইটা সেমিস্টার আছে, কোন কোন মাস থেকে, এগুলো একটু দেখে যাবেন। এছাড়া আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনার ফাজিল কামিল কিছু বিষয় থেকে, যারা টিচার বা মাদ্রাসায় যারা টিচার করতেছেন, টিচার পদে আসছেন, শিক্ষকতা করতেছেন, তাদেরকে জিজ্ঞাসা করতে পারে যে আপনি কোন ক্লাস নেন, আপনি সেই ক্লাসটা কিভাবে নেন, ঠিক আছে, এই বিষয়গুলো আপনাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, বা ক্লাস করতে আপনার ভালো লাগে কিনা এই বিষয়গুলো জিজ্ঞাসা করতে পারে, আপনি সুন্দর উত্তর দিবেন। এরপরে কিছু সাধারণ জ্ঞান, টেকনিক বিষয়, বর্তমান চল মানে চলমান বিশ্ব বিশ্ব সম্পর্কে বা বাংলাদেশ সম্পর্কে, বর্তমান সরকার পদ্ধতি, জুলাই আন্দোলন বা এই ধরনের টুকটাক যে বিষয়গুলো আছে এগুলো থেকে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, এগুলো থেকেও জেনে নেবেন। বিশেষ করে যারা শিক্ষকতা পেশায় আছেন তাদের পেশা সংশ্লিষ্ট কিছু প্রশ্ন উত্তর প্রশ্ন করতে পারে, অথবা যারা শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন, আপনি যে পেশায় আছেন সেখান থেকে কিছু প্রশ্ন উত্তর করতে পারে। তবে আপনাকে মনে রাখতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে আপনি এই বিএমএড এর মৌখিক পরীক্ষায় কখনো কোনো প্রশ্নের অ্যান্সার নেগেটিভ দিবেন না। আপনাকে নেগেটিভলি কোনো উত্তর যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনাকে বিএমএড কোর্স থেকে তাদের সিট সংখ্যা অনুযায়ী প্রার্থী যদি বেশি হয়ে থাকে তাহলে আপনাকে বাদ দেওয়াটাই স্বাভাবিক। এই জন্য আপনাকে সুন্দরভাবে প্রশ্ন করবে, সুন্দরভাবে আপনি উত্তর দেবেন। তবে বিচলিত হওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ বিএমএড কোর্স থেকে এখানে আপনার মনে রাখেন যে আপনি যদি প্রায় সব জায়গায় সব স্টাডি সেন্টার মোটামুটি নিয়েই নেয়, শুধু বাংলাদেশের মধ্যে কি কয়েকটা স্টাডি সেন্টার আছে যেখানে সিট সংখ্যার তুলনায় প্রার্থীরা একটু বেশি আবেদন করে থাকে, বিশেষ করে রংপুরে আছে এবং বগুড়াতেও মোটামুটি প্রায় সামঞ্জস্য থাকে, কিছু বেশি থাকে, এরকম কয়েকটা আছে যেখানে আপনাকে হয়তোবা একটু পারফরমেন্সটা ভালো করতে হবে। তাহলে আমার মনে হয় যে আপনার বিএমএড কোর্সে এখানে আপনি চান্স পাবেন। এখানে আপনার আহামরি তেমন কোনো প্রশ্ন করে না, তাই টেনশন করার কোনো কিছুই নাই। তবে উন্মুক্ততে যারা আবেদন করেছেন তারা বিএমএড করতে পারেন নিঃসন্দেহে। এখানে কোর্সটা আপনার দুই বছরের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, দুই বছরের মধ্যে শেষ হয়ে যাবে। যেটা জাতীয় যারা আছে তারা তারা বিএড শেষ করে দুই বছরের মধ্যে, অর্থাৎ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ যারা পরীক্ষা যারা ভর্তি হয়েছিল তাদের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। পঁচিশে যারা ভর্তি হয়েছিল তাদের প্রথম বর্ষ পরীক্ষা হচ্ছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু দুই হাজার চব্বিশের রেজাল্ট এই বর্তমান সময়ে দিয়েছে, ইদানিং দিয়েছে, ঠিক আছে, চব্বিশ ব্যাচের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। অথচ কিন্তু বিএমএড এর আপনার পঁচিশে প্রথম বর্ষ পরীক্ষাও কিন্তু হয়ে গেল বিএমএড, ঠিক আছে। তো এই জন্য আপনারা মনে রাখবেন ছাব্বিশে যারা ভর্তি হচ্ছেন, ছাব্বিশে ভর্তি হবেন, ছাব্বিশ সাতাশের মধ্যেই কিন্তু আপনাদের বিএমএড কোর্স শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আপনারা এখানে ভর্তি হতে পারেন, এখানে আপনার ঝুট ঝামেলা নাই। আপনি এখানে প্রতিষ্ঠান থেকে অনুমতি নিয়ে আপনারা যখন জাতীয় বিশ্ববিদ্যালয় করতে যাবেন অনেক সময় প্রতিষ্ঠান থেকে অনুমতি দিতে চায় না, কিন্তু আপনারা এখানে বিএমএড এর জন্য অনুমতি পাবেন। যেহেতু শুক্র শনিবার ক্লাস হয়, সপ্তাহে একদিন ক্লাস হয়, আপনি মাসে প্রতি শুক্রবার ক্লাস বা শনিবার হয়ে থাকে, আপনি অ্যাটেন্ড করতে পারেন, অথবা অনেক সময় প্রয়োজনের কারণে না করলেও সমস্যা নাই, আপনি রিল্যাক্সে এখানে কিন্তু কোর্সটা করতে পারবেন। এই জন্য আমি মনে করি যে এটা আপনার জন্য সবচাইতে বেটার হবে। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।